আপনি চাকরি করেন, চাকরির পাশাপাশি এখন গরু পালন করতেছেন।
হ্যাঁ, আমি চাকরির ফাঁকে, ঠিক আছে, আমি পাশাপাশি গরু পালি, ঠিক আছে।
ওঠো। এটা কত দিয়ে কিনছিলেন?
এটাও আমি মনে করেন যে 2 সপ্তাহ আগে আনছি, ঠিক আছে। এটা 2 সপ্তাহ আগে আনছি, আনার পরে ঠিক আছে এটা আমি আনছি 98,000, ঠিক আছে।
98,000 টাকা দিয়ে। এটা কত বিক্রি হবে?
এটা আমার টার্গেট আছে, ঠিক আছে, 1 লক্ষ, 1,40,000 বা দেড় এরকম বেচার আশা আছে।
1,40,000। আসসালামু আলাইকুম আল ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার YouTube channel Khan agro farm দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি চলে আসলাম একজন প্রান্তিক খামারির গরুর খামারে, যিনি 10টি গরু লালন পালন করতেছেন কুরবানি উপলক্ষে। যে আর কয়েকটা দিন পরেই এই গরুগুলো উনি লালন পালন করবেন, করার পরে বিক্রি করবেন। এখন আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে গরু কিভাবে মোটা তাজাকরণ করে, কিভাবে অল্প দিনে গরু মোটা তাজাকরণ হয়, স্বাস্থ্যবান হয়, অল্প খরচে গরু কিভাবে মোটা তাজা করা যায়, গরুটির লাভ কিভাবে হয়, এই গরু লালন পালন সম্পর্কে আমরা A to Z জানানোর চেষ্টা করব যে কোন গরু কত দিয়ে কিনছেন এবং কত টাকা বিক্রি করবেন আশা করতেছেন। তা আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমি যে খামারে আসছি এই খামারটির মালিকের নাম হচ্ছেন মোহাম্মদ হেলিম, হেলিম ভাই। তা ইনার গ্রাম হচ্ছেন পাড়াগাঁও, উপজেলা ভালুকা, জেলা ময়মনসিংহ। তা অবশ্যই অবশ্যই আপনারা আমার এই চ্যানেলে থাকবেন আশা করি, আমার এই ভিডিওগুলো দেখবেন এবং আপনাদের মূল্যবান মতামত ভিডিও সম্পর্কে আপনারা জানাবেন। চলুন তাই মূল আলোচনায়। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তা আপনি এই গরু লালন পালন করেন কতদিন?
এটা আমি গরু লালন পালন করি, ঠিক আছে। আমি এটা মনে করেন যে আমার এই 8 মাস, ঠিক আছে।
এর আগে কি করতেন?
এর আগেও পালতাম, ঠিক আছে, হয়তো 2টা ছিল, ঠিক আছে, আস্তে আস্তে এখন আর দেওয়া যেতে 10টা করছি, ঠিক আছে, 2টা বিক্রি করছি, ঠিক আছে, 2টা বিক্রি করে হয়তো কিছু পাইছি, তার জন্য মনে গোয়ালি করছি, গোয়ালি করে মনে করেন যে আল্লাহ পাক, ঠিক আছে, এখন 10টা রাখছে আর কি। আমি
আপনার গরু পালনের পর আগ্রহ কিভাবে আসলো?
গরু পালার হয়তো পাশাপাশি পালে, ঠিক আছে, দেহি, ঠিক আছে, দেখার জন্য, ঠিক আছে, তখন তো নিজে মন চায় যে ঠিক আছে 2টা গরু পালি, ঠিক আছে, এখন 2টা পাইলে, ঠিক আছে, দেখলাম মোটামুটি, ঠিক আছে, মোটামুটি হয়তো ক্যাশ কিছু খরচ করে আমি যাই কিছু লাভবান লাভ পাইছি, ঠিক আছে, এই জন্য মানে লাভ পাইছি মনে করেন যে প্রতি গরু হয়তো আমি 3 মাস 4 মাস পালি, ঠিক আছে, একটা গরুর পাশে, ঠিক আছে, কিনা, ঠিক আছে, হয়তো 10-15 হাজার টাকা খরচ করি, দেখা যায় আমার 20-25 হাজার টাকা আমার গরু পার পিস
কিরকম লাভ পাইছিলেন? 10 থেকে 15 হাজার টাকা খরচ হলে 20 থেকে 25 হাজার টাকা আয় করা যায়।
আসে আমার আয় করা যায় করছে।
করছেন কতদিন বয়সে, কতদিন পালন করে?
এটা পালন করছি আপনার মনে করেন যে এটা 8 মাস ধরে আমি লালন পালন করতেছি।
8 মাস লালন পালন করছেন, তারপরে 10 থেকে 15 হাজার টাকা খরচ করছেন, 20 থেকে 25 হাজার টাকা আপনার আয় হয়েছে।
হ্যাঁ, এখন আবার মনে করেন যে আমার যা গোয়ালিটা দেখতেছেন, ঠিক আছে, এই গোয়ালিটা আমি মনে করেন যে এই ক্যাশের থেকে করছি, ঠিক আছে। আগে আছেন গরু 5টা, এখন 7টা 8টা 10টা, হয়তো গোয়ালিটা করছি, ঠিক আছে। মনে করেন পাশাপাশি চাকরিও করি, ঠিক আছে, চাকরির ফাঁক হ্যাঁ, আমি স্কয়ারে চাকরি করি।
আপনি চাকরি করতেছেন আবার কি কোম্পানিতে? আপনি চাকরি করেন, চাকরির পাশাপাশি আপনি গরু পালন করতেছেন।
হ্যাঁ, আমি চাকরির ফাঁকে, ঠিক আছে, আমি পাশাপাশি গরু পালি, ঠিক আছে, এটাই।
তাহলে আপনি সময় দেন কিভাবে গরুর খামারে?
সময় ঠিক আছে, হয়তো সময় আমি দিতে পারি না, ঠিক আছে, সময় আমার ওয়াইফ দেয়, ঠিক আছে, উনি দেখশন করে, ঠিক আছে। আমি চাকরি করি, ঠিক আছে, হয়তো সংসার করতে গেলে, ঠিক আছে, দুজনের কিন্তু এক থাকতে হয়, ঠিক আছে। আমি হয়তো বাইরে থেকে পরিশ্রম করে আনি, ঠিক আছে, হ্যাঁ হয়তো বাড়িতে কষ্ট করে, ঠিক আছে, এইভাবে সংসার যাপন করতেছি।
দর্শক, এই ভাই হেলিম ভাই স্কয়ার কোম্পানিতে চাকরি করেন। চাকরির পাশাপাশি সে একটি গরুর খামার করছেন। এই গরুর খামারে সে অনেক মহিলার যে চাকরি দেয়, আর এই ভাই নিজের ভাবিকে চাকরি না দিয়ে নিজের খামারে চাকরি দিয়েছেন। 10টি গরু লালন পালন করতেছেন, ভাবি দেখাশোনা করতেছেন। এই হেলিম ভাই মাঝে মাঝে সময় পেলে এই খামারে সময় দেন, তাই না?
জি জি।
তাহলে আপনি আমাদেরকে একটু বলেন যে এই যে গরুটা দেখতে পারতেছি, এদিকে আসেন, এই যে এই গরুটা আপনি কত টাকা দিয়ে কিনছেন?
এই গরুটা, ঠিক আছে, এই গরুটা কিনছি আমি মনে করেন যে 55,000 টাকা।
55,000 টাকা দিয়ে কিনছেন।
হ্যাঁ, 8 মাস।
এই গরুটা আপনি কত টাকা দিয়ে কিনছেন?
এই গরুটা, ঠিক আছে, এই গরুটা কিনছি আমি মনে করেন যে 55,000 টাকা।
55,000 টাকা দিয়ে কিনছেন।
হ্যাঁ, 8 মাস। হ্যাঁ, এটা 8 মাসের বড়ি গাভী।
এখন এই গরুটা এখন আপনার কয় টাকা বিক্রি করবেন?
হ্যাঁ, এক মাস পরে বিয়ে। এটা মনে করেন আল্লাহ পাক, ঠিক আছে, এটা পালতেছি, ঠিক আছে, একটা বাচ্চা হয়েছে, ঠিক আছে, পাশে, ঠিক আছে, এখন আবার 8 মাসের বুড়িল, ঠিক আছে। এটা যদি আপনি 4 লিটার দুধ দেয়, ঠিক আছে, 4 লিটার দুধ হয়, নিজে খাই, ঠিক আছে, আবার বাছুর হয়, ঠিক আছে, এটাই, ঠিক আছে।
4 লিটার দুধ হয়,
এখন এইগুলোর বাজার মূল্যের দাম আছে, ঠিক আছে, কমপক্ষে নিচে নিম্নে যদি বিয়ায়, ঠিক আছে, যাই হোক, ঠিক আছে, এই গরুর দাম আছে কমপক্ষে 1,20,000 টাকা।
1,20,000। তাহলে আপনার লাভ থাকতেছে কত?
লাভ থাকতেছে, ঠিক আছে, এটা মনে করি যে লাভ তো আমার এই যে বাচ্চাটাও লাভ, ঠিক আছে, ওটার বাচ্চাটাও।
এই বাচ্চাটাও লাভ, বাচ্চাটা লাভ। তাহলে এই গরুটা কিনছিলেন কত দিয়ে?
এটা কিনছি আমরা 55,000 টাকা।
55,000 টাকা দিয়ে কিনছিলেন। পালছেন 8 মাস, খরচ হয়েছে কত?
55,000, 8 মাস পালছি। এটা খরচ মনে করেন যে এভারেজ মুক্তা তো, মানে একসাথে এনে খাওয়াই,
এভারেজে কত টাকা খরচ হয়েছে আনুমানিক?
এভারেজে আপনার মনে করেন যে 6 থেকে 7 হাজার টাকা যায় আমার এভারেজ।
6 থেকে 7 হাজার টাকা।
এটা তো আমি মনে করি আমার, হ্যাঁ জি জি, 55,000 টাকা।
আমি বলি 10,000 টাকা খরচ হয়েছে। আপনি 55,000 টাকা দিয়ে কিনছেন। 55,000 টাকা দিয়ে কিনছেন। এই গরুটা যদি এখন বিয়ায় তাহলে দাম হবে
বিয়ালে দাম আছে নিম্ন স্থলী মনে করেন যে 1,20,000।
1,20,000। তাহলে 55 দর্শক 55,000 টাকা দিয়ে গরুটা কিনছে, আর তো 10,000 টাকা খরচ করছে, 65,000 টাকা। গরুটা গাভী, এই গাভীন, এইটা বিয়েলি, এটা বিক্রি হবে 1,20,000 টাকা।
1,20,000।
সাথে বাছুর।
সাথে বাছুর এটা আছিল,
এই বাছুর যদি এখন বিক্রি করেন তাহলে কত বিক্রি হবে?
বাছুরের দাম আছে নিম্ন স্থলী মনে করেন নিচে 40-42 হবে।
40,000 42,000 টাকা। তাহলে দর্শক 1 লক্ষ মানে 55,000 টাকা দিয়ে কিনছে, 10,000 টাকা খরচ করছে, তাহলে 65,000 টাকা। গরু বিক্রি হবে 1,20,000 টাকা, আর বাছুরের দাম হচ্ছে 50-55 হাজার টাকা।
হুম হুম
দর্শক বুঝতে পারতেছেন গরু পালনে কি ধরনের লাভ। এই গরুটা কি কিনা আপনার
এগুলো আপনার মনে করেন যে কিনা ছিল, ঠিক আছে, এটা কিনছি আপনার এই অল্প কিছুদিন 60,000 টাকা।
60,000 টাকা দিয়ে।
হ্যাঁ জি জি।
এটা আপনি বিক্রি করবেন কত টাকা?
এটা ঠিক আছে বিক্রি করবো, ঠিক আছে, এটা খাওয়াইতেছি, নগর সার বাচ্চা আছে, ঠিক আছে, সার বাচ্চাটা আমি গোয়ালিতে রাখবো, ঠিক আছে, ভবিষ্যতে সামনে, ঠিক আছে। তখন আমার এই গাড়িটার দাম আছে মনে করেন যে এখন বাজার মূল্যের দাম আছে 55 থেকে 60 হাজার টাকা গায়ের মূল্য।
55 থেকে 60 হাজার টাকা দাম আছে। তাহলে এটা বিক্রি, তাহলে আপনার এটা কত থাকতেছে?
হ্যাঁ, এটার মধ্যে আমার লাভ নাই, লাভের মধ্যে আমার এই যে একটা ষাঁড় বাচ্চা আছে, ঠিক আছে, হ্যাঁ, এই বাচ্চাটা থাকলে আমার চলবো, ঠিক আছে।
এই বাচ্চাটা, বাছুরটা, এই বাচ্চাটা থাকলে, বাচ্চাটা যদি এখন বিক্রি করেন কত থাকতেছে?
এখন এই বাচ্চাটার দাম আছে কমপক্ষে 30-35 হাজার টাকা দাম আছে।
35,000 টাকা। তার মানে আপনার একটা গরু থেকে ওইটা কিনছেন হলো কত দিয়ে?
ওটা কিনছে আপনার 60,000 টাকা,
60,000 টাকা দেয়। 60,000 টাকা আপনার আসতেছে 90,000 টাকা, 30,000 টাকা থাকতেছে।
90,000 টাকা, 90,000, 30,000 টাকা থাকছে, ঠিক আছে। মনে করেন এমনি তার মনে করেন যে আরো 10,000 টাকা ওরা খাইছে, 20,000 টাকা।
তো আর খাইছে ওটা, খাওয়াইছে ওটা বাদ, আপনি যেটা কিনছেন এটা কিনছেন কত দিয়ে?
এটা কিনছে আপনার মনে করেন যে এটা কিনা হয়েছে আপনার 40,000।
40,000। এখন যদি ঈদের সময় যদি বিক্রি করেন কত বিক্রি করবেন?
এটা বিক্রি করবো, ঠিক আছে। এটার এখন বাজার মূল্য দাম আছে মনে হয় 55 থেকে 60,000 টাকা দাম আছে।
60,000 টাকা। তাহলে লাভ থাকলে কত?
এটার মধ্যে 20,000।
20,000 টাকা। এইটা কিনছিলেন কত দিয়ে?
এটা কিনছি আমরা 35,000, এটা এক সপ্তাহ আগে কিনছি।
35, এক সপ্তাহ আগে।
হ্যাঁ, এক সপ্তাহ আগে।
এটা যদি ঈদের সময় বিক্রি করেন কত দিয়ে বিক্রি করবেন?
এটা ঈদের মধ্যে যদি আল্লাহ পাক, ঠিক আছে, যদি খায়, ঠিক আছে, স্বাস্থ্যগত যদি ঘোরা হয়, ঠিক আছে, এটা মনে করেন 60-65 হাজার টাকা বেচতে পারবো।
তাহলে কত থাকবে এটাই?
এটার মধ্যে মনে করেন 20-25 হাজার টাকা, 20,000 টাকা খরচপাতি বাদ দেন।
20-25 হাজার টাকা। এইটা কিনছিলেন কত দিয়ে?
এটা কিনছি আপনার মনে করেন যে এটাও কিনছি 39,000, 39।
29,000 টাকা দিয়ে, 39,000 টাকা দিয়ে। এটা বিক্রি যদি ঈদের সময় বিক্রি করলে কত করবেন?
এটা আমার টার্গেট আছে কমপক্ষে নিচে 70 বেচবো,
তাহলে কত থাকবে?
ডাবল।
ডাবল ব্যবসা। এইটা কিনছেন কত দিয়ে?
এটা কিনছি আপনার 38,000, এক মাস হয়েছে বয়স তার।
38,000। এক মাস বয়স হচ্ছে। এটা বিক্রি করবেন ঈদের সময় কত হলে?
এটা এই দেশ বিক্রি, এটাও 70-75 বেচতে পারবো, আল্লাহ পাক বিক্রি হয়।
70-75 হাজার টাকা বিক্রি করবেন। তাহলে কয়টা কত থাকবে?
এটার মধ্যে 15-20 হাজার, 20,000 টাকার মধ্যে।
15-20 হাজার। এইটা কিনছিলেন কত দিয়ে?
এটা কিনছি আপনার মনে করেন যে 60,000, ঠিক আছে।
60,000 টাকা দিয়ে। এইটা ঈদের সময় কত বিক্রি হবে?
এটা আমি মনে করি 60,000 টাকা দেখি যে কমপক্ষে 80-90 বেচবো,
80-90 হাজার টাকা বিক্রি হবে। তার মানে 20-30।
20-30।
এই যে মাশাল্লাহ, এই যে শোয়া অটো, এটা কত দিয়ে কিনছিলেন?
এটাও আমি মনে করেন যে 2 সপ্তাহ আগে আনছি, ঠিক আছে। এটা 2 সপ্তাহ আগে আনছি, আনার পরে ঠিক আছে এটা আমি আনছি 98,000, ঠিক আছে।
98,000 টাকা দিয়ে। এটা কত বিক্রি হবে?
এটা আমার টার্গেট আছে, ঠিক আছে, 1 লক্ষ, 1 লক্ষ 1,40,000 বা দেড় বেচার আশা আছে।
1,40,000 টাকা আপনার টার্গেট আছে।
20,000 টাকা খাওয়াবো,
তাহলে এটা আপনার খরচ বরচ বাদে কত থাকবে?
এটা খরচপাতি দিয়ে আমার 20,000 টাকা থাকলে চলবে পার পিস।
20,000 টাকা থাকবে। তার মানে আপনার গরু প্রতি কোন 20,000-এর নিচে কোনো নাই। দর্শক, এই যে আপনারা দেখতে পারলেন প্রত্যেকটা গরু আমরা দেখাইলাম, 10টা গরু, 10টা গরু দেখাইলাম। এই 10টা গরু কোন গরু কত দিয়ে কিনছে, কতদিন আগে কিনছে, কত টাকা খরচ হইতেছে, কি পরিমাণ লাভ হবে। এখন আপনি বলেন তাহলে যে এই গরুর যে আপনি যে খাওয়ার প্রক্রিয়াটা কি কি মোটা তাজা করেন, কি কিভাবে কি কি খাওয়াইয়া?
মোটা তাজা, ঠিক আছে, এটার মনে করেন যে খের খাওয়ায়, ঠিক আছে, খের খাওয়াইয়া, ঠিক আছে, খোল খাওয়ায়, বসি খাওয়ায়, বুটকা খাওয়ায়, ঠিক আছে, হয়তো সাথে সয়াবিন আছে, ঠিক আছে, সয়াবিনের ফাঁকি, ঠিক আছে, এটা খাওয়ায়, ঠিক আছে, এটা খাওয়াইলে মোটামুটি আল্লাহ পাক মোটামুটি ভালোই।
এটা খাবার কি কোন কোন সময় দেন?
এটা হয়তো সকাল 10টায় খাওয়াই, ঠিক আছে, আবার রাত্রে 8টা, দুই বেলা খাবার হালকা।
এই দুই বেলা খাবার দেন। আর এই ঘরটা পরিষ্কার করেন কিভাবে?
দুপুর কোটটা হয়তো পরিষ্কার করে, ঠিক আছে, হয়তো মোটর সারি, মোটর দা ট্যাঙ্কি আছে, পানি মারি, পানি মারি ঝাড়ু দা পরিষ্কার করে দিই, পানি মারি দেখা করে দোয়াই, দোয়ানোর পরে পানিটা লেডা ফাটা হয়, ঠিক আছে, লেডা ফাটা হলে তখন মনে করি ঝাড়ু দা পরিষ্কার করে একদম মানে পরিষ্কার হয়ে যায়।
এই গরুর এই যে এটা হলে কি করলেন, পরিষ্কার করলেন, এইভাবে করলেন। যদি কোনো সময় গরুর অসুখ বিসুখ হয় তখন কি করেন?
হয়তো অসুখ বিসুখ হলে হয়তো ডাক্তারের পরামর্শ নই, ঠিক আছে, ডাক্তারকে খবর দিই, ঠিক আছে, যে ভাই আমার এই সমস্যা, ঠিক আছে।
ডাক্তার কি পার্সোনাল না নিজস্ব?
ডাক্তার পার্সোনাল বলতে কি, আমি হয়তো হয়তো হ্যাঁ কাজ করে, চিকিৎসা করে, টাকা নেয়, ঠিক আছে, হয়তো ফোন দিলে আসে।
ও ফোন দিলে আসে, পার্সোনালি মানে ফোন দিলে আসে, প্রাইভেট।
হ্যাঁ, ফোন দিলে আসে।
এখন এই যে এই গরুর যে খামারে আপনি যে গরুগুলো আছে, এই গরুগুলো কিনে আনছেন, কিনে আনার পরে কৃমিনাশক খাইছেন,
জি, সবই আমার। হ্যাঁ, কৃমির ওষুধ খাওয়াইছেন আনা।
কতদিন পর পর কৃমিনাশক খান?
এটা আমি আনার পরে হয়তো 2 সপ্তাহ 1 সপ্তাহ 20,000 টাকা খাওয়াবো।
আপনার টার্গেট আছে, তাহলে এটা আপনার খরচ বরচ বাদে কত থাকবে?
এটা খরচপাতি দিয়ে আমার 20,000 টাকা থাকলে চলবে পার পিস।
20,000 টাকা থাকবে। তার মানে আপনার গরু প্রতি কোন 20,000-এর নিচে কোনো নাই। দর্শক, এই যে আপনারা দেখতে পারলেন প্রত্যেকটা গরু আমরা দেখাইলাম, 10টা গরু, 10টা গরু দেখাইলাম। এই 10টা গরু কোন গরু কত দিয়ে কিনছে, কতদিন আগে কিনছে, কত টাকা খরচ হইতেছে, কি পরিমাণ লাভ হবে। এখন আপনি বলেন তাহলে যে এই গরুর যে আপনি যে খাওয়ার প্রক্রিয়াটা কি কি মোটা তাজা করেন, কি কিভাবে কি কি খাওয়াইয়া,
মোটা তাজা, ঠিক আছে, এটার মনে করেন যে খের খাওয়ায়, ঠিক আছে, খের খাওয়াইয়া, ঠিক আছে, খোল খাওয়ায়, বসি খাওয়ায়, বুটকা খাওয়ায়, ঠিক আছে, হয়তো সাথে সয়াবিন আছে, ঠিক আছে, সয়াবিনের ফাঁকি, ঠিক আছে, এটা খাওয়ায়, ঠিক আছে, এটা খাওয়াইলে মোটামুটি আল্লাহ পাক মোটামুটি ভালোই।
এটা খাবার কি কোন কোন সময় দেন?
এটা হয়তো সকাল 10টায় খাওয়াই, ঠিক আছে, আবার রাত্রে 8টা,
এই দুই বেলা খাবার দেন।
দুই বেলা খাবার হালকা।
আর এই ঘরটা পরিষ্কার করেন কিভাবে?
দুপুর কোটটা হয়তো পরিষ্কার করে, ঠিক আছে, হয়তো মোটর সারি, মোটর দা ট্যাঙ্কি আছে, পানি মারি, পানি মারি ঝাড়ু দা পরিষ্কার করে দিই, পানি মারি দেখা করে দোয়াই, দোয়ানোর পরে পানিটা লেডা ফাটা হয়, ঠিক আছে, লেডা ফাটা হলে তখন মনে করি ঝাড়ু দা পরিষ্কার করে একদম মানে পরিষ্কার হয়ে যায়।
এই গরুর এই যে এটা হলে কি করলেন, পরিষ্কার করলেন, এইভাবে করলেন। যদি কোনো সময় গরুর অসুখ বিসুখ হয় তখন কি করেন?
হয়তো অসুখ বিসুখ হলে হয়তো ডাক্তারের পরামর্শ নই, ঠিক আছে, ডাক্তারকে খবর দিই, ঠিক আছে, যে ভাই আমার এই সমস্যা, ঠিক আছে।
ডাক্তার কি পার্সোনাল না নিজস্ব?
ডাক্তার পার্সোনাল বলতে কি, আমি হয়তো হয়তো হ্যাঁ কাজ করে, চিকিৎসা করে, টাকা নেয়, ঠিক আছে, হয়তো ফোন দিলে আসে।
ও ফোন দিলে আসে, পার্সোনালি মানে ফোন দিলে আসে, প্রাইভেট।
হ্যাঁ, ফোন দিলে আসে।
এখন এই যে এই গরুর যে খামারে আপনি যে গরুগুলো আছে, এই গরুগুলো কিনে আনছেন, কিনে আনার পরে কৃমিনাশক খাইছেন,
জি, সবই আমার। হ্যাঁ, কৃমির ওষুধ খাওয়াইছেন।
দর্শক, আজকের মতো এখানে বিদায় নেব। দেখাবো অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।